গতকালই আমার স্কুলের একজন টিচার ফোন করেছিলেন অনেক অনেক বছর পরে। তো স্যার বলছিলেন তার ছেলে এবার এইচএসসি পাশ করেছে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাবে বাংলাদেশে। সাবজেক্টের ক্ষেত্রে তিনি আসলে একটু কনফিউজ, তিনি নিজেই সিদ্ধান্ত নিয়েছিলেন, জাস্ট শুধু আমার সাথে শেয়ার করছিলেন তখন কোন সাবজেক্টে যাওয়া ভালো হবে, ওয়েদার তিনি কি তার ছেলে সায়েন্স থেকে পড়াশোনা করেছে বিবিএতে দিবেন নাকি সিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে পড়াবেন অথবা লতে পড়াবেন ইত্যাদি। তো আমরা যখন এইচএসসি পড়াশোনা করি, তারপরে আমাদের পাশ করার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে দেশে বিদেশে যেখানে হোক, আমি এখন দেশের কথা নিয়েই বলছি, সাবজেক্ট চয়েস একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং গার্ডিয়ান লেভেলে বলি বা স্টুডেন্ট লেভেলে বলি, টিচার লেভেলে বলি, সব লেভেলেই। প্রথম কথা, আমার কিসের কিসের সুযোগ আছে, কোন কোন সাবজেক্টে পড়ার সুযোগ আছে। আমি ধরে নিচ্ছি আমার মাল্টিপল সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ আছে, তাহলে সেই ক্ষেত্রে যেটি মাথায় রাখতে হবে, ওয়েল আমরা অনেক সময় আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে প্যাশন ব্যাপারটা over rated in a sense যে আমি যদি কোনো কাজ নাই করি আমার সেটা কিভাবে প্যাশন ফ্যাসিনেশন হতে পারে। ধরুন আমি কখনো ল পড়িনি, আমি কিভাবে বলবো ল পড়া আমার passion, that could be my fascination, আমার ইন্টারেস্টের জায়গা হতে পারে, কাউকে দেখেছি অথবা ফার্মেসি পড়া বা যে কোনো সাবজেক্ট ইত্যাদি। তো আমি যেটা বলি, যেটা মাথায় রাখতে হবে যে প্রথম কথা, হ্যাঁ মোটামুটি আমার সেই সাবজেক্টে আগ্রহ আছে কিনা, সেই সাবজেক্ট পড়তে আনুষঙ্গিক যে সাবজেক্ট লাগে আন্ডারগ্র্যাড লেভেলে যে কোনো সাবজেক্ট পড়তে দেখবেন আপনি ফিজিক্সে পড়ছেন, তারপরে কেমিস্ট্রি পড়তে হবে, ম্যাথস পড়তে হবে, খুবই স্বাভাবিক। ফার্মেসিতে পড়ছেন তো আপনাকে ফিজিক্স পড়তে হবে, আপনাকে কেমিস্ট্রি তো ডেফিনেটলি পড়তেই হবে। সেগুলোতে আপনার ইন্টারেস্ট কেমন, সেগুলোতে আপনার স্ট্রেংথ কেমন, স্ট্রেংথ একটু কম থাকলেও সেটা ঠিকঠাক করা যায়। এমপ্লয়েবিলিটি খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনি আপনার শখের সাবজেক্টে পড়ছেন, পড়াশোনার পরে দেখলেন এমপ্লয়েবিলিটি নাই, আপনি যদি স্ট্রাগল করেন পড়ার সময় আপনি সেই আপনার ফুল এফোর্ট দিয়ে পড়াশোনা করতে পারবেন না। আমি যখন পাশ করব সেই সাবজেক্টের ডিমান্ড কেমন থাকবে, এখন না, যখন পাশ করব তখন, এবং তার থেকে আরো বিশ বছর ত্রিশ বছর কেমন থাকবে। আমরা এআই এর সময়টাতে দেখছি, বা এআই না শুধু টেকনোলজির সময় আমরা দেখছি সব কিছুই খুবই দ্রুত পরিবর্তন হচ্ছে। Job market, work place, employment, এমপ্লয়মেন্টের রিকোয়ারমেন্টস, এলিজিবিলিটি সব কিছুই খুবই দ্রুত দ্রুত পরিবর্তন হচ্ছে। তাহলে আমি যখন পাশ করবো, পাশ করার পরে দুই বছর চাকরি আছে, তারপরে জব সেক্টরটা নাই। যেমন এখন দোকানে বসে ফ্লেক্সিলোটের ব্যবসা আগে যেরকম ছিল এখন অতটা প্রমিনেন্ট না, এখন সবাই তো বিকাশ থেকে করে, নগদ থেকে করে, নিজে নিজের ফোন থেকে করছে বা ব্যাংক ট্রান্সফার করছে। তাহলে ওই এমপ্লয়েবিলিটির ব্যাপারটা ভাবতে হবে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে আমি আন্ডারগ্র্যাড পড়ার পরে মাস্টার্স বা আমার হায়ার স্টাডিজ আরও কোন কোন এরিয়াতে যাওয়ার, মানে কতগুলো এরিয়াতে যাওয়ার সুযোগ আছে আমার। অনেক সাবজেক্টে হয় না যে আমি সাবজেক্ট আন্ডারগ্র্যাড করলাম, পরে মাস্টার্স করার অপশন কম, একটা ওই সাবজেক্টে ওই স্ট্র্যান্ডেই বা আশেপাশের সাবজেক্টে যাওয়া যায়। বা আপনি অন্য কোনো সাবজেক্টে যদি পড়েন, ধরুন আপনি সিএসসিতে পড়ছেন, computer science and engineering undergrad করলেন, তারপর কিন্তু আপনি চাইলে মাস্টার্সে সিএসসিতে করতে পারেন, নেটওয়ার্কিংয়ে করতে পারেন, এআইতে করতে পারেন, ডেটা সায়েন্সে করতে পারেন, আপনি চাইলে এমবিএ করতে পারেন, তারপরে অনেক স্ট্রিমে যাওয়ার সুযোগ আছে। তো মাথায় রাখতে হবে যে আমার পরবর্তীতে আমার প্ল্যান চেঞ্জ হতে পারে, পৃথিবীর ডাইনামিক্স চেঞ্জ হতে পারে, জব সিনারিও চেঞ্জ হতে পারে, আমার ইন্টারেস্ট চেঞ্জ হতে পারে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা দরকার। তাহলে একটা হলো আমার স্ট্রেংথ বা ইন্টারেস্ট, সেকেন্ড এমপ্লয়েবিলিটি, আমি যখন পাশ করবো তখন থেকে বিশ ত্রিশ বছর পরের পর্যন্ত, এবং তারপরে সাবজেক্টটা কতটা ডাইভার্স, এখান থেকে আমি যদি পরে মাইগ্রেট করতে চাই, মাইগ্রেট বলতে আমি যদি কনভার্জন প্রোগ্রামে যেতে চাই, একটু আশেপাশের এরিয়াতে যেতে চাই, এক্সপ্লোর করতে চাই, সেখানে আমার সেই সুযোগটি আছে কিনা, এই তিনটে বিষয় খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো আপনার কি মতামত ডেফিনেটলি আমাকে জানাবেন। And thank you very much for watching the video and see you in the next video. Take care, bye bye.